আপনি রুবেল রুবেল কয় বাচ্শা বাশ্য কয় বাড়ি ভিতরে ঢুকে যান বাশ্যার বইয়ের অন্য ঠিক নেই ওর মা কি করতেছে ওর বোন কি করতেছে এক নজরে দেখা স্যার মত সাহেব কথা ঠিক আছে না একজন মুসলমান আর একজন মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে অনুমতি নিয়া সালাম দিয়া তারপরে প্রবেশ করা লাগবে আপনি সালাম দিবেন অনুমতি নেবেন তারপরে তো বাড়িতে ঢুকবেন এই যে সালাম আর অনুমতি এর মাঝখানে মহিলা মানুষ যদি ব্যাপারটা থাকে ওরা রুমের ভিতরে যেতে পারবে আড়ালে যেতে পারবে কথা বলেন আপনি ধাম করে ঢুকে পড়েন মানে ভালো হয়ে যান আজ থেকে কারো গৃহে প্রবেশের সময় সালাম না দিয়া অনুমতি না নিয়ে আমরা প্রবেশ করব না আমল করবো তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক আমার ভাইরা চলেন সামনের দিকে যাই বাজান গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান আম্মা জানা ইসা রেখে বলেন নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন নবীজির চেহারার আলোতে সুইটা কয়ে পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি বলুন সুবাহান নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গায় ওয়াজ করলাম ভাই বলেন আমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল জেলানি

যে নবীর সিহারার উপরে মশা মাছি পড়া হারাম নবীজি যখন ঘেমে যেতেন নবীজির দেহের ঘামগুলো আম্মা জেনারা শিশির ভিতরে জমা রাখতেন বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো বলুন সুবহানাল্লাহ হযরতে আনাস দেখে বলেন নবীজির দেহের ঘামের চাইতে দামি সুগন্ধি আমি জীবনে কোনদিন না কি পাইনি বলুন সুবহানাল্লাহ নবীজি নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধিবের হয়তো ওই রাস্তা দিয়ে কাঁফেররাও বলতে পারতো যে এই রাস্তা দিয়ে নবী মোহাম্মদ চলে গেছে সুগন্ধি সবাই তো আল্লাহ বলে আমার ভাইয়েরা নবীজি যখন অজু করতেন নবীজির অজুর পানি দিয়ে বের হয়ে যাইতো সুবাহান আল্লাহ বলেন আল্লাহ বলেন কেমন নবী পাই সিবাসান যে নবী আসমানের চাঁদের দিকে সেরা কোলে চাঁদ দুই টুকরো হয়ে যায় আল্লাহ আকবান জমিনে বাতুলে তুলে মা ও আরো সে আজিমে পৌঁছে যায় আল্লাহ আকবা যেই ছাগলের স্তনে দুধ নাই বিশ্বনবীর যদি হাতটা লেগে যায় দুধে পরিপূর্ণ হয়ে যায় সেই খাবার দুই তিন জন মানুষ খাবে সেই খাবারে যখন বিশ্বনবীর হাতটা লেগে যায় শত শত মানুষ খাবার কেউ যেমন খাবার তেমনি থাকে যেই নবীর সিহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা চলে যায় তো সুবহানাল্লাহ সেই নবীর কাছে হযরতে বেলাল কথা মনে আছে না নাই বেলাল ডেকে বলে নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনদিন দেখি নাই ও নবী আপনি কালিমা আর দাওয়াত দেন ইসলামের প্রচার প্রসার করেন দয়া করে আমি বেলালকে একটু কালিমা পড়ায়া দেন বিশ্বনবী হযরত বেলালকে পড়ায়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গেল নবী আমার ডেকে বলে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা পড়ে তো আপাতত প্রকাশ করা যাবে না আপনারাই বলেন তো বা ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে আজ তো तमाम পৃথিবীর দিকে তাকায় দেখেন तमाम পৃথিবীর জালেম আর বেঈমানরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম মুসলমানকে বিদায় করে দেওয়ার জন্য কথা বলেন ঠিক কি না গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বা জান আজ কাশ্মীরে মুসলমানের রক্তে খেলা করা হয় ফিলিস্তানের জমিন আজও মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয় আজও চীনের উইঘুরে মুসলমানকে হত্যা করা হয় মুসলমানের মসজিদগুলো ভেঙে দেওয়া হয় আজও ভারতে গরুর গোশত খাওয়ারা পড়িয়ে মুসলমানকে হত্যা করা হয় আজও तमाम পৃথিবীর জালেম ভাইমানের মানার ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইজ আছে কার হাতে আর একটু জোরে বলেন কার হাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরিদুনালি তুফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিমুন নূরিহি ওয়া লাউ কারিহাল কাফিরুন

ইসলাম আমাদের সাথে আছে কে এই জন্য মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করে এদের জীবনের পরিণতি ভালো হয় না নমরুদ ফেরাউনের জায়গা যেমন পৃথিবীর জমিনে হয়নি আজও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না হবে না নমরুদ ফেরাউনের মতো ওই কেউ বিদায় নিতেই হবে কথা বলাটি কেনা বাংলার জমিনে যারা নিরহ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল হাজার হাজার নির্ অপরাধ মানুষদেরকে জেলখানায় বন্দী করেছিল সাপলা চত্বরে তিন হাফেজ আলেম আলেমদেরকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল তাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল আজকে তারা ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে কথা বলে ডেকে ডা যেন জুলুম করতে নাই আমরা বারবার বললাম ম্যাডাম পদ ত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদ ত্যাগ এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদ দেখ না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলেন ঠিক কিনা ইন্না বাত শারাব্বিকা লা শাদীদ আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না সেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলেন ঠিক কিনা আজ আছে বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না কই পালিয়েই তো গেলেন এক কথা বল নাকি আপনারা ঠিক আমাদের চাচাকে বলা হয় শয়রা চাচা ইরশাদ চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের बेटा দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খতেছেন অসুস্থ হয়ে দেশে ফিরেছিলেন দেশ ছাড়েনি বাপের बेटी কাতারের আমিন কাতারের আমির বিমান দেশে সে প্লেনে উঠে আল্লাহর বান্দে চিকিৎসার জন্য দেশের বাইরে গেছে মানাবা কোন কি সম্মান কেউ রাজি কিও ভাবে যায় আর কেউ পালিয়ে যায় কথা বলেন না কেন দেশনেত্রী বা বেগম খালা দিয়েছে কোনো বার দেশ ছেড়ে পালায়নি উনি দেশেই ছিল আর আপনি পালিয়ে গেলেন কেন আপনার কুটি কুটি অনুসারী কারো কথা ভাবলেন না পদত্যাগ করে যদি জেলেও যাইতেন কয়েক মাস পরে আবারও নেতা করবে মিছিল করে ফুলের মালা দিয়ে জেলখানা থেকে বের করে নিয়ে আসেন আপনি কেন চলে গেলেন এভাবে কেন পালিয়ে গেলেন আঠারো কোটি মানুষের অভিভাবক ছিলেন আপনি আপনি পালিয়ে যায় দেশের মানুষের যে পরিমানে ক্ষতি করেছেন আল্লাহর কাছে হিসাব দিতে হবে অত সহজ না কি মনে করেন রাগ করেন নাকি আপনারা আপনি মাঝে মাঝে কল রিকর্ড ফাঁস হয় আপনি কথা বলেন কিভাবে বলেন আমি দেশের কাছে আসি শর্ট করে ঢুকবো যাওয়ার আগে বলে চাননি ঢোকার সময় বলা লাগবে কেন আপনি আসেন আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন যেই দিককে মন চাই ঢোকেন তো আপনি আসেন আমরা জানি মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবে আপনি আসেন আই আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বাবু ক্ষমতা পাইবা না ববু আই বাঘ তুমি আই বাহাদু সেই দিন আইসা ববু ক্ষমতা খারাপ এখন সামনে আসে না সব ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা ববু বা তুমি আইবা গো সেই দিন সবুプチ আর পাইবা না সমতার জিয়ার থেকে নামা সহজ কিন্তু এই জিয়ারে ওটা কঠিন কত বড় ঠিক কিনা কি ভয় পাচ্ছে নাকি কেউ হ্যাঁ ভাই আসেন আমরা শুনেন আগামী তার যাই হোক কোন নারীকেই দেশের প্রধানমন্ত্রী বানাবো না আগামিতে সিদ্ধান্ত নেন যেই দলই হোক পুরুষ নেতা চাই আগামিতে দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা সামনে হাত তুলে দেখা আল্লাহু আকবার নারীদের দেখার দিন শেষ আগামিতে পুরুষের বাংলাদেশ ঠিক শুনেন মিঞা রাগ বেশি ঠিক মিঞা জেদ বেশি দেখেন না शमी সাথে ঝগড়া লাগে খারিফাতিল ভেঙ্গে ফেলে দেয় शमीই তুলে আছাড় मारे ঠিক মিঞা মেনছে জেদ কত দেখেন না দেশ তুই পালিয়ে যায় তাহলে কি বুঝলেন আর যাই করেন ভবিষ্যতে কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো হবে কথা গিলিয়েন না ভেদা যেই দলেরই হোক বাবা একটা পুরুষ দরকার বারে পুরুষ কেমনে বুঝে বরাক করেন নাকি মন খারাপ করবেন না আমার ভাইয়েরা চলেন না সামনের দিকে যায় গভীর মনোযোগ দেশন বা যুবক যারা শনিরা শোয় না তোমাদের টেনশন আমার মাথায় কিন্তু সব সময় থাকে তোমাদের জন্য স্পেশাল আলোচনা বরাদ্দ আছে একটু অপেক্ষা করার সামনে যায় মা বোন যারা পর্দার আড়ালে কথা শুনতেছেন মহিলাদের ব্যবস্থা আছে মা বোনদের জন্য আলোচনা করার দরকার আছে না নাই একটু অপেক্ষা করেন মা বোন আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব আপনারা মুক্তি সাহেব থাকতে এলে আমার দিচ্ছেন পরে আপনারা বলি নে আর রাগ করেন নাকি আপনার আকবিদ দা লিল্লা ক একটা নবীর নবী আমার আর ডেকে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না খালি মা পরে চ প্রকাশ করা যাবে না হজরতে বেলাল ডেকে বলে নবী আমার জীবনের কোনো দাম নাই আমারা মণিক হোমায়েকে উদ্দুম বা সাগর পেশাদ পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় একদিন বলেছিলাম মণিক আমার জন্য একটু ভালো করে ব্যবস্থা করে দেন ও মায়ে ডেকে বলে বেলাল উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মত কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আপনি শুধু দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি আমি বেলালের জীবনের কোনো দাম নাই এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে হযরতে বেলাল দরজা খোলে না অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে ও মায়ের কাছে যা বলে নেতা এখনো পর্যন্ত বেলাল দরজা খলে নাই বেলা অনেকটা হয়ে গেছে তাই নাকি বলে হ্যাঁ চলো যায় দরজায় ডাক দেয় বেলাল দরজা খল হজরতে বেলাল দরজা খলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুলে গেছে তখন এইবার মায়া তাকায় দেখি সেই রাত্রিতে হজরতে বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশা পায়খানা নাই জোরে বলেন মারহাবা আমার ভাইরা দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন এইবার মায়ে ডেকে বলে চাকরের দল তোমরা নিজেদের কাছে যাও দেখো না তাকায়া তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন হযরতে বেলাল দেলে পিটটা লাগায়া জিব্বা নাড়ায়া জিকির করে খা আল্লাহ এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান কালে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ডেকে বলে বেলাল তোর জবান দে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছ হজরত বেলাল দেখে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা অকুলু কওলান সাদীদা আল্লাহু আকবার মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যা কথা বলতে পারে না আর আমাদের সমাজে তাকায় দেখেন এত মিথ্যা কথা বলে বাজান ভরা পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা মিথ্যা বলতে বলতে চেহারাটা বেগা হয়ে গেছে এক পা কবরে ঢুকে গেছে এত মিথ্যা কথা বলতে পারে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না কথা বলেন বলে হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম পানি যদি দিলেন তাহলে সাদের শিশুটা মারা গেল কিভাবে কথা বলেন জাতির মানুষ বুঝে গেছে পাখির মতো গুলি করে ওরা মানুষকে হত্যা করেছিল শুধু সিয়ারের টিকে থাকার জন্য আর বলে আমরা জনগণের জন্য এত কিছু করলাম জনগণের রক্ত যাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারে না এরা সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে না মেট্রো রেল থেকে কান্না করে বিটিভি ভবন থেকে কান্না করে কিন্তু শহীদের রক্ত ছাত্রদের রক্ত দেখে চোখে পানি আসে না এক কথা কন মানুষের রক্ত তোমাদেরকে কান্না করতে করতে বাধ্য করতে পারে না তোমরা উন্নয়ন দিকে কান্না করো আর বলে আমি কে মেয়ার তরিলে চড়ব চিন্তা করেন কত হাজার মানুষকে যে আর এই ষোলো বছরের আমল নামা যদি হিসাব করেন কত হাজার মানুষকে যে এরা দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে আল্লাহ কেউ জানে না আল্লাহ সারা কেউ জানে না কথা বলেন কত মানুষ তার পরিবারের সদস্য তার যে যে এক এক টুকরো টুকরো লাশ লাশের একটা নিয়ে যে না এটা এটা আমার স্বামী বা আমার সন্তানের গোস্ত সেটাও খুঁজে পাইনি কথা বলেন তাহলে তাদের জীবনের পরিণতি শোনা যাচ্ছে ম্যাডামের নাকি ক্যান্সার হয়েছে আল্লাহ ভালো জানে ক্যান্সার হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলহামদুলিল্লাহ করতেছেন না তার মানে কি বোঝা যায় মানুষের ক্ষোভটা কোন জায়গা একটা সাবেক প্রধানমন্ত্রী ক্যান্সার হয়েছে মানুষ কয় আলহামদুলিল্লাহ কেউ কেউ ফোন দিয়ে কয় হুজুর সত্যি হয়েছে নাকি চিন্তা করেন তার মানে ক্যান্সার হইলে জনগণ খুশি তাহলে কি নেতৃত্ব দিলেন আপনার ক্যান্সারের কথা শুনে মানুষ আনন্দিত হচ্ছে আলহামদুলিল্লাহ বলতেছে কি নেতৃত্ব দিলেন কই আপনার জন্য তো কেউ দোয়া করতেছে না ওনার ক্যান্সার হয়েছে দোয়া তো করা দরকার আল্লাহ যেন ওনাকে ক্যান্সার থেকে মুক্তি দান করে দোয়া করবেন না তো কই দোয়া তো করতেছেন না আপনারা হ্যাঁ দোয়া করবেন না তার মানে কি দোয়া করবেন না তো সবাই বলতেছেন দোয়া করবেন না কি বদ দোয়া করবেন কিচ্ছু করার দরকার নেই ওনার ফলাফল আল্লাহ দেবে ওনার যেরকম কর্ম সে অনুযায়ী আল্লাহ যেন তাকে ফল দেয় কথা বলে ঠিক কিনা নিজের কি তো কর্মের ফল নিজেকে তো ভোগ করা লাগবে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কি কর্মের কাছে আবদ্ধ ওনার জীবনের কি তো কর্মের হিসাব ওনাকেই দিতেই হবে দিতে হবে কথা বলে ঠিক কিনা আজকে ক্যান্সার হয়েছে ওনার কই সারা দেশে দোয়া হবে ম্যাডামের জন্য মসজিদে মসজিদে ক্ষমতা থাকলে তো দোয়া হইতো বাধ্য হয়ে শ্মশান ঘাটে দোয়া করবেন ওরে বাবা যাই হোক বাজান গো আমার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যান্সারের কথা শুনে আপনারা আনন্দিত হয়ে যাচ্ছেন অনেকে আলহামদুলিল্লাহ পোস্ট করতেছেন বাজা তার মানে নেতা যদি ভালো হয় জনগণ দোয়া করবে আর নেতা যদি মনের মতো না হয় জনগণের দোয়া পাবে না এই জন্য বাজান কথায় আছে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন এমন নেতৃত্ব দেওয়া দরকার যাতে মরণের পরেও হাজার হাজার মানুষ নেতাকে স্মরণ করে আমার কথা মনোযোগ দিয়ে শোনেন বাজান চলেন সামনের দিকে যাই গেলে মজা পাবেন হাজরত বেলাল দেখে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ও মায়ে দেখে বলে বেলাল উর্দুম ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব হাজরত বেলাল দেখে বলে ও দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ইমান বিক্রি করবে না এই কথা বলার পর ওমাইয়া দেখে বলে বেলাল রে আমার কথা না শুনলে বড় নেতা আবুজেল কে খবর দেবো হজরত বেলাল দিকে বলে কোনো বড় নেতা সব নেতা কোনো কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন আবু জেলকে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে বলুন আল্লাহ আকবার এইবার উমায় দৌরে চলে গেল আফজলের বাড়িতে যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ির কি দাদ বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি আফজলের একটা বিশেষ বাহিনী ছিল ক্যাডার মাস্তান ছিল সাংগ পাঙ্গ ছিল যাদের কাজী গুলো মুসলমানদের উপর নির্যাতন জুলুমের স্টিমরোলার চালানো আজও তো পৃথিবীর জমিনের দিকে তাকায় দেখবেন ওই জালেমদের বিশেষ বাহিনী থাকে যাদের কাজী গুলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেমদের উপর নির্যাতন নির্যাতন জুলুম চালানো কথা বলেন ঠিক কিনা আবু জেল কত বড় ভয়ঙ্কর ছিল জানেন মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালাইত হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করেছেন মার সেলেক একসাথে ঈমান এনেছেন রাস্তা দিয়ে হেঁটে যায় হঠাৎ করে বদমাইস আবু জেহেলের সাথে দেখা ডেকে বলে আম্মার শুনলাম তুমি আর তোমার মা নাকি মুসলমান হয়েছো হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা অনুরোধ ডেকে বলেন হ্যাঁ আমরা নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি আবু জেহেল ডেকে বলে আম্মার তুমি কি জানো এর পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে আম্মার ডেকে বলে আবু জেহেল ভয় দেখায় কোনো লাভ নাই এইবার এই পাশন্ড আবু জেহেল মার ছেলে দুইজনকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন আর বলে আম্মার এখন যদি একটা খেলা দেখাই কি হবে বল হজরতে আম্মার বলে কি খেলা দেখাই বা বলে তোর চোখের সামনে যদি তোর মা কে আমরা উলঙ্গ করি কেমন হবে বল হজরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা নুকুব মাথা টা নিচু করলেন এইবার আবু জেল চলে গেল সময়ের কাছে আঘাত করতে করতে একটা নে দেহ থেকে কাপড় খুলে ফেলে দিলেন

ওই অবস্থায় ওই পরিজন থেকে সময় আরাদি আল্লাহ তাল হা দেখে বলেন আমার সন্তান আম্মার বে ইমানদের কথা ইমান সারবি না আমার ওপর নির্যাতন জুলুম করতে পারে ও আমার সন্তান খবরদার রে ইমানদের কথা ইমান না এইবারা বুঝলে একটা বর্ষা دیا۔ হযরতে সোমাইয়া রাদিয়াল্লাহু তাআলা লজ্জাস্থানে আঘাত করতে করতে রক্ত দিয়ে রাজপথ মিকে গেল শাহাদাতের পেয়ালা পান করবে যমুত অবস্থায় সন্তান আম্মারকে ডেকে বলে আমার সন্তান আমি শাহাদাতের পেয়ালা পান করতে যাচ্ছি আমি আমার জান্নাতের কে পাইতেছি। মরার আগে বলে যাই রে সন্তান তাদের ইমান কত মজবুত বাবা মুসলমান দাদা মুসলমান ছোটবেলায় সুন্নতে খাতনা করে মাতা কেটে দে মনে হয়েছে মুসলমান সাহাবীদের মতো ইমান আনা লাগবে বাজান তারা ছিল সত্যিকারই ईमानदार কথা বলেন ঠিক কিনা কেমন মুসলমান তারা ছিল অবস্থার বেকুতি দেখলে আমরা দল পরিবর্তন করি কথা পরিবর্তন করি প্রয়োজনে দাঁড়ি কেটে হলেও তালে তাল মিলাইয়া থাকি আর সাহাবিরা জীবন দিয়েছেন তারপরেও জালেম কাফের বেঈমানদের সাথে কখনো আপোষ করেনি কথা বলেন ঠিক না লম্বা হবে আমি লম্বা করব না বাজান বা আবু জেল